ক্রিকেটের ক্ষেত্রে গতবার থেকে এবার ভালো গতবার থেকে ভালো এবং আমি পরিষ্কার বলেছি টাকার স্কিম অনুযায়ী টাকা ভালো করে অর্থ বুঝতে হবে স্কিম অনুযায়ী টাকার অভাব নেই কোনো কিন্তু আনস্পেন্ড মানি যেতে না থাকে এর অনেক আগে আনস্পেন্ড ছিল আমরা এবছর থেকে গত বছর থেকেই আনস্পেন্ড মানি যাতে না থাকে যে স্কিম আছে সেই স্কিমের মধ্যে স্কিমের টাকা সরাতে পারবো না ওই স্কিমে রেখেই এটা যেন খরচ করে এবং কিছু তাদের বেনিফিট পায় সেই জন্য কিছু কিছু জায়গায় আছে সেগুলি আমরা সংশোধনের জন্য আমরা প্ল্যান করেছি এবং আমরা টাইম টেবল টাইম লিমিট করে দিয়েছি এই সময়ের মধ্যে কাজগুলি করতে হবে এবং অনেকগুলি কৃষি মার্কেট আমরা করতে যাচ্ছি এবং মেশিনারি প্রচুর পরিমাণে মেশিনারি দিচ্ছি আপনার এটা বলেন ড্রোন বলেন তারপরে আমাদের পাওয়ার টিলার বলেন ট্রাক্টর বলেন আরও বিভিন্ন জাতের যন্ত্রপাতি মানে ধান কাটার মেশিন বলেন ধান রোপণ করার জন্য মেশিন বলেন প্রচুর দিচ্ছি এবারও টাকার কোনো অসুবিধা নেই প্রচুর পরিমাণে বিলি করব আধুনিক যন্ত্রপাতি ছাড়া আপনি কারণ এখন শ্রমিকদের সংখ্যা কম মানুষের পার ক্যাপিটা ইনকাম বেড়ে গেছে তো সুতরাং আপনাকে কৃষি যন্ত্রপাতি দিলে আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন আপনার শ্রমিকের উপর নির্ভর করতে হবে না তো এই জিনিসগুলি আলোচনা করেছে। কিছু কিছু রিভিউ মানেই তো যাতে ত্রুটি গুলি ফিল করা যায় এই জন্য সুতরাং ত্রুটি থাকবে ত্রুটি যাতে আমরা ত্রুটি মুক্ত কিছুই আমরা সমস্যা থাকবে সমস্যার সমাধানের জন্য আমরা চেষ্টা করি